আলহামদুলিল্লাহ, ভাবতে অনেক ভালো লাগে, আমাদের কদরটা অনেক বেড়েছে। এই যে দুই ভাইকে নিয়ে আসছি আর কি, এই যে দুই ভাই ওনাদেরকে নিয়ে আসছি। বর্তমানে আমি আছি এখন সারাফিয়াতে আছি, দেখতে পাচ্ছেন সারাফিয়াতে আছি।
हाँ हाँ
খুব ভালো লাগলো যে পলক স্যারের একটা ভিডিও দেখে আর কি, উনি বিনয়ের সাথে অনুরোধ করতেছে প্রবাসীদেরকে রেমিটেন্স পাঠানোর জন্য।
ठीक है। हाँ ठीक है।
আমার প্রশ্নটা হচ্ছে কি যে বিগত বিগত দিনগুলোতে আপনারা মোবাইল ডাটাটা বন্ধ রেখে লাখো লাখো প্রবাসীকে তাদের পরিবারের থেকে বিচ্ছিন্ন করে রেখেছেন এখনও পর্যন্ত।
ਗੱਡੀ ਤੇ ਬਾਹਰ ਹੀ ਖਲਾ ਦੇ ਘਰ ਦੇ ਕੋਲ ਪਾਰਕਿੰਗ ਹੈ ਨਹੀਂ?
অনেকেরই ব্রডব্যান্ড নাই, যাদের ব্রডব্যান্ড নাই তারা কিন্তু ডিপেন্ড করে মোবাইল ডাটার উপর।
ਉਹ ਮੁਸ਼ਕਲ ਨਹੀਂ, ਉਹ ਘੰਟਾ ਬਹਿਣਾ, ਰੈਸਟ ਕਰਨਗੇ, ਪੇ ਕਰ ਲੈਣਗੇ, ਤਿੰਨ ਹਜ਼ਾਰ ਲੈਂਦੇ ਆ, ਉੱਥੇ ਕੀ ਹੈ, ਬਾਹਰ ਉੱਥੇ ਖਿਲਾਰ।
আপনারা মোবাইল ইন্টারনেট ডাটাটা বন্ধ রেখে যদি এখন প্রবাসীদেরকে বলেন যে রেমিটেন্স পাঠানোর জন্য, সেটা কি হয় স্যার?
ਆਹੋ, ਨਾਲ ਹੀ ਆ। ਚੱਲ ਠੀਕ।
আগে মোবাইল ডাটাটা খুলে দেন। আমরা যদি রেমিটেন্সটা পাঠাই, পাঠানোর উপরে আমরা কীভাবে খবর নেব যে আমাদের টাকাটা গিয়ে পড়ছে কি না, ব্যাংক আমাদের পরিবারকে আমাদের টাকাটা দিচ্ছে কি না, সেটা খবর নেব কীভাবে বলেন?
ਉਹਨਾਂ ਕੀ ਰੋਟੀ ਹੁਣ ਖਾਧੀ ਆ। ਆਹੋ। ਚੱਲ।
আগে মোবাইল ডাটাটা খুলে দেন, কেমন?